মোবাইলে যা ইচ্ছে তাই করছি, যা ইচ্ছে তা শেয়ার করছি, যা ইচ্ছে তা সেন্ড করছি। ও যুবক শোনো, যারা একেবারে মোবাইল নিয়ে একেবারে মাতওয়ালা হয়ে গিয়েছো, শুনো শুনো, মন দিয়ে শুনো, রিয়েল ঘটনা শুনো, যা এর পূর্বেও মাদানী চ্যানেলে বলা হয়েছে। দুই বন্ধু ছিল, এক বন্ধু হঠাৎ মৃত্যু হয়ে গেল। যুবকের মৃত্যু হলো, তার মা প্রতিদিন স্বপ্ন দেখে, প্রতিদিন স্বপ্ন দেখে দলে দলে লোকেরা আসছে আর তার কবরে প্রসাব করে যাচ্ছে। একদিন, দ্বিতীয় দিন আবার তার মা স্বপ্ন দেখলো, আমার যুবক ছেলের কবরে দলে দলে লোকেরা আসছে আর প্রসাব করে চলে যাচ্ছে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম দিন মা একই স্বপ্ন দেখলো। তখন তার ওই মা ওই বন্ধুকে জিজ্ঞেস করলো যে জীবিত আছে, দুই বন্ধু ছিল, এক মারা গিয়েছিল, এক জীবিত। যে জীবিত তাকে জিজ্ঞেস করছে, এই বলতো তোর বন্ধু কি কাজ করতো, কেননা আমি তোর বন্ধুকে অর্থাৎ আমার ছেলেকে আমি কবরে দেখেছি, আযাবে আছে, দলে দলে লোকেরা তার কবরে প্রসাব করছে। তখন সে বললো, আমরা দুই বন্ধু ছিলাম, একটা সাইট তৈরি করেছিলাম, হ্যাঁ আর বেপর্দা মহিলাদের ছবিগুলো সেন্ড করতাম। তুমি কাজ করো, তাড়াতাড়ি ওই সাইটকে ডিলিট করে দাও, ডিলিট করে দাও, আমার ছেলে খুবই আযাবে রয়েছে, ডিলিট করে দাও। সে বলল, আমি জানি না তো পাসওয়ার্ড কি আছে, আমি জানি না পাসওয়ার্ড কি আছে। যতদিন ওই পাসওয়ার্ড বন্ধ হবে না, যারা যারা দেখবে সেই আযাব, সেই শাস্তিগুলো ওই যুবকের কবরে হতে থাকবে। আজ ইচ্ছাকৃত ভাবে কোন মেয়ের ছবি সেন্ড করে দিচ্ছি, হ্যাঁ শেয়ার করে দিচ্ছি। আরে শোনো না, কি করছো? মশার কামড় সহ্য হয় না। ওই সেন্ড করার কারণে যদি কবরে আযাব হয়ে যায় তখন কি হবে? আসো না, আসো আসো, দেখো আমার রব কি বলে, আমার আল্লাহ কি বলে শোনো। আমার আল্লাহ বলে, আমার আল্লাহ বলে যে আমার বান্দা যখন আমার সাথে সমঝোতা করে, হ্যাঁ আমার সাথে সম্পর্ক করে আর বলে, মওলা মাফ করে দাও, আমি অনেক গুনাহগার, তুমি আমাকে মাফ করে দাও। মওলা, এমন কোনো গুনাহ বাকি নেই যে 40 বছর ধরে যে আল্লাহকে ডাকিনি, কত ডাকিনি, চাদর দিয়ে মুখ ঢেকে নিল।
বলল, মওলা, এতদিন তো তুমি আমার অ্যাপ, আমার গুনাহকে প্রকাশ করনি, আমার গুনাহকে তুমি ঢেকে রেখেছিলে, আজ লজ্জিত করিও না আমার সম্প্রদায়ের কাছে। সত্যিকারে অন্তরে তওবা করছি মওলা, সত্যিকারে অন্তরে তওবা করছি, আর তোমার নাফরমানি করব না। তুমি যা বলবে আমি তাই করব, যা আদেশ করেছো তার উপরে পালন করব। নাম তো রহমান, তোমার নাম তো রহিম, বাস আজকে লজ্জিত করিও না। এখানে আমার সম্প্রদায়, আমার ছেলে মেয়ে রয়েছে, আমি সত্যিকারে অন্তরে তওবা করছি, আর গুনাহ করব না। মওলা মাফ করে দাও। এই বলার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল, এই বলার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। মুসা নবী বলেন, মওলা কি হলো, তুমি বৃষ্টি দিয়ে দিলে? তুমি তো বলছিলে বৃষ্টি দিব না যতক্ষণ না সেনা বের হয়ে যায়, এখনই বৃষ্টি দিয়ে দিলে। আল্লাহ বলল, মুসা, আমার বান্দা আমার সাথে সম্পর্ক করে নিয়েছে। মুসা আলাইহিস সালামকে বলল, এ মুসা আলাইহিস সালাম, আমার বান্দা আমার কাছে ফিরে এসেছে, আমার বান্দা আমার সাথে সম্পর্ক করে নিয়েছে। আমি যার জন্য বৃষ্টি দেই নাই, এখন তার জন্য বৃষ্টি দিলাম। যার জন্য এতদিন বৃষ্টি দেই নাই, আজ তার জন্য বৃষ্টি দিচ্ছি, কেননা সে তওবা করে নিয়েছে। মওলা, মওলা, আমার পাপ সম্পর্কে যদি আমার মা জানতো আমি বাইরে গিয়ে কি করি, আমার মা বা আমার বাবা যদি জানতো তো সমাজের মধ্যে বলতো নাকি এটা আমার ছেলে। না না, এ আমার ছেলে নয়। আমার পাপ সম্পর্কে, আমার গুনাহ সম্পর্কে আমার ভাই যদি জানতো তো সমাজে ভাই বলে পরিচয় দিত না। কিন্তু মওলা, তুমি আমার এত পাপ দেখার পরেও তুমি আমার পাপের উপরে পর্দা ঢেলে রেখেছো।
আজ बनता।
আমার আল্লাহ জানে। শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো। আমরা ঘুমাই, কেরামান কাতিবিন ঘুমায় না। আমরা আরাম করি, ফেরেশতা আরাম করে না। যা বলেছি, যা করেছি, যা দেখেছি, যে যে পাপ করেছি, সব কেরামান কাতিবিন লিখে রেখেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি ওয়ালি বলেন, হ্যাঁ শোনো, আজ সবাই মন দিয়ে শোনো। ইমাম গাজ্জালি বলেন, যেদিন কিয়ামত কায়েম হবে, হাশরের ময়দান সাজানো হবে, আউয়ালিন আখিরিন সেখানে জমা থাকবে। শুধু আউয়ালিন আখিরিনের মধ্যে কারা থাকবে? আমার নবী, আমার পীর, আমার মা, আমার বাবা, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার ছেলে সেখানে থাকবে। আমাকে আপনাকে দাঁড় করানো হবে। অমুককে দাঁড় করাও, তার আমল তার হাতে দাও, আর সম্মুখে আওয়ালিন আখিরিনের সম্মুখে তার আমলগুলো পড়ে শুনতে, পড়ে শোনাতে বলো। তখন আমল নামা নিবে, তখন আর এভাবে পড়ে শোনাবে। তখন মা দেখবে, আরে আমার ছেলে তো, ওই যে আমার ছেলে হাসরের ময়দানে সে আমল পড়ছে, সে তো খুব ভালো ছিল, যাই যাই আমার ছেলের আমল শুনি। মা আসবে আমল শোনার জন্য, বাবা আসবে আমল শোনার জন্য, স্ত্রী, মেয়ে, ছেলে আসবে, ভাই আসবে, বন্ধু আসবে। যে বন্ধু মনে করতো আরমান খুব ভালো, সবাই দলে দলে আসবে, দেখি কি পড়ে আজকে, কি আমল পড়ে শোনায়। কিন্তু আমার আমল তো গুনাহ দিয়ে ভর্তি। আমার নবীর সামনে, আমার মায়ের সামনে, আমার মেয়ে যে আমাকে ভালোবাসতো, আমার বাবা খুব ভালো, যে মেয়ে বলতো বাবা খুব ভালো, যে ছেলে বলতো আমার বাবা খুব সৎ, কিন্তু তাদের সামনে আমি নিজের পাপ ভরা, গুনাহ ভরা আমল কিভাবে পড়ে শোনাবো? আমার নবীর কাছে এক হাবশি আসলো, হাবশি, আর এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, আমার তওবা কি কবুল হবে? আমি অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, কোন এমন পাপ নেই যে পাপ আমার দ্বারা হয়নি, এমন কোন নাফরমানি নেই যে নাফরমানি আমার দ্বারা হয়নি। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ গুনাহের মধ্যে ডুবে রয়েছি, আল্লাহ কি আমাকে মাফ করবে আমি যদি তওবা করি? আমার রাসূল বললেন, আমার হাবিব বললেন, আমার নবী বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ হ্যাঁ তওবা করো, আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে দিবে। তখন সে হাবশি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যা যা গুনাহ করেছি এই গুনাহ কি আল্লাহ দেখেছে? আমার নবী বলেন, আল্লাহ ঘুমায় না, আল্লাহ সব কিছু দেখে। হ্যাঁ শোনো, তুমি যা যা করেছো রাত্রের অন্ধকারে দিনের আলোয় যা করেছো সব আল্লাহ দেখে নিয়েছে, সব আল্লাহ দেখে। এ কথা যখন সে হাবশি শুনলো, মাটির মধ্যে পড়ে গেল আর মাছের মতো ছটফট করতে লাগলো। কিছুক্ষণ পর যখন তাকে নাড়িয়ে দেখা হলো, হিলিয়ে দেখা হলো, তার দেহে আর রূহ নেই, সে মারা গেল। আল্লাহর ভয়ে, খৌফে খোদাই মারা গেল। আমি যা করেছি পাপ, যে হারাম দেখেছি, যা বদ কাজ করেছি, সব আল্লাহ দেখে নিয়েছে। এই কল্পনা করে সে হাবশি ইন্তেকাল করলো। আজ আমরা নিজেকে চিন্তা করি, সুযোগ আছে তো, ইজতেমাতে চলে এসেছি, আর আমার রব বলে, আমার বান্দা যদি গুনাহ করে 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 আসমান ভরে দেয়, জমিন ভরে দেয়। এরপরে অনুতপ্ত হয়ে সে যদি তওবা করে, আমি আল্লাহ তার তওবা কবুল করে নেব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তওবার দরজাকে খুলে রেখেছে, এখনো অপরচুনিটি রয়েছে। আজ আমরা 3 দিনের ইজতেমাতে এসেছি, তওবা না করে যাব? তওবা করে যাব ইনশাআল্লাহ। মওলা, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ।
या अल्लाह, या रहमानु,
তুমি ক্ষমা করে দাও না।
या हन्नानु, या मन्नानु, बख्श दे, बख्शे हुओं का सदका अल्लाह, बख्श दे, बख्शे हुओं का सदका मौला, बख्श दे, बख्शे हुओं का सदका या अल्लाह।
কি হলো? তওবা তো করো, তওবার দরজা আল্লাহ খুলে রেখেছে, কিন্তু এমন ঢিট হয়ে গিয়েছি, ঢিট। আর একটা কথা না বললেই নয়, গুনাহের রোগ লেগে গেছে, গুনাহের রোগ, গুনাহের রোগ লেগে গেছে। চোখকে হারাম দিয়ে দেখার রোগ লেগে গেছে। যতক্ষণ মোবাইলে বা টিভি স্ক্রিনের মধ্যে যতক্ষণ হারাম না দেখি, মন ভালো লাগে না। এটা বড় রোগ, রোগ লেগে গেছে, রোগ। এই রোগ দূর হচ্ছে না আল্লাহ, এই রোগ দূর হচ্ছে না। গুনাহের রোগ লেগে গেছে মওলা, গুনাহের রোগ লেগে গেছে, এই রোগটা দূর হচ্ছে না। মওলা, তুমি আমাদের এই রোগকে দূর করে দাও, গুনাহের অভ্যাসকে মওলা দূর করে দাও। দুনিয়াতে এসেছি না, দুনিয়াতে এসে পড়েছি, টেনশন আছে, টেনশন, হ্যাঁ হ্যাঁ, টেনশন আছে। এভাবে চললে হবে না, যা ইচ্ছে তাই করলে হবে না, যা ইচ্ছে তা দেখলে চলবে না, যা ইচ্ছে তা বললে হবে না, যেখানে ইচ্ছে সেখানে যাওয়া যাবে না, যা ইচ্ছে তা খাওয়া যাবে না। টেনশন আছে। যখন দুনিয়াতে চলে এসেছি, এখন অনেক টেনশন রয়েছে। এক তো তওবা করে মরবো কিনা তার কোনো গ্যারান্টি নেই, ঈমান নিয়ে যাব কিনা তার টেনশন, ঈমান নিয়ে যাব কিনা, সত্যি খোদার কসম, তার টেনশন, হ্যাঁ হ্যাঁ, তার টেনশন রয়েছে। হযরত সাইয়েদনা সুফিয়ান সৌরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ও হযরত সাইয়েদনা শাইবান রাই রহমতুল্লাহি তাআলা আলাইহি উভয় এক জায়গায় একত্রিত হলেন, দুই বুজুর্গ। হযরত সাইয়েদনা সুফিয়ান সৌরি সারা রাত কান্না করছেন।
সকাল হলো তো শাইবান রাই রহমতুল্লাহ তাআলা বললেন, হে সুফিয়ান, আরে কেন এত কান্না করছো? সারা রাত কান্না করলে, কান্না করার কারণ তো বলো। তো সুফিয়ান সরি রহমতুল্লাহি তাআলা বললেন, আমি এক বুজুর্গ থেকে, এক আলিমে দ্বীন থেকে 40 বছর ইলম অর্জন করেছি, কোরআন ও হাদিসের ইলম অর্জন করেছি। Would you mind listen to me, brother? শুনুন, শুনুন, মন দিয়ে শুনুন। এ কথা আপনার, এ কথা আমার। আমরা টেনশনে আছি, আপনিও টেনশনে আছেন। সেই টেনশন হচ্ছে কি, তওবা করে মরবো কিনা? সেই টেনশন হচ্ছে ঈমান নিয়ে কবরে যাব কিনা, এটা টেনশন রয়েছে। শুনুন, সুফিয়ান সৌরি রহমতুল্লাহ তাআলা কি বলছেন? তিনি বললেন, আমি এক আলিমে দ্বীন থেকে 40 বছর ইলিম অর্জন করেছি, 40 বছর, আর সে 60 বছর কাবাতুল্লাহ শরীফে ইবাদত করেছে, বান্দাগি করেছে, রোজা রেখেছে, নামাজ পড়েছে, কিন্তু তার মউত কুফরের মধ্যে হয়েছে, বেঈমান হয়ে সে মরেছে, ঈমান নিয়ে সে যেতে পারেনি। হায়, সুফিয়ান সৌরি বলেন, এই জন্য আমি কান্না করছি, যার থেকে 40 বছর ইলিম অর্জন করলাম, আর যে 60 বছর কাবাতে গিয়ে ইবাদত করলো, বান্দাগি করলো, সে ঈমান নিয়ে যেতে পারেনি। আমি টেনশন করছি, আমার কি হবে? এ ভাই, সত্যি অনেকেই আছে এমন যারা ঈমান হারা হয়ে দুনিয়া থেকে চলে গেছে, তওবাবিহীন দুনিয়া ছেড়ে চলে গেছে। কিন্তু আমরা ঈমানের দিকে লক্ষ্য করছি না, ঈমানের টেনশন আমরা করছি না। শুনুন, শুনুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আর হে যুবকেরা, শুনো, মন দিয়ে শোনো।